তুমিও কি সফলতা অর্জন করতে চাও? তুমি কি তোমার লক্ষ্যগুলো পূরণ করতে চাও? তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আমি পাঁচটা সিক্রেট বলবো, এই পাঁচটা সিক্রেট তোমাকে সফলতার শিখরে নিয়ে পৌঁছাবে। কিন্তু হ্যাঁ, শুধু ভিডিও দেখলে হবে না, তোমাকে কাজে করতে হবে। এই পাঁচটা সিক্রেট প্রতিদিন তোমাকে পালন করতে হবে, একটা দিনও বাদ দিলে চলবে না। তুমি সফল হতে চাও, তোমার স্বপ্ন পূরণ করতে চাও, আমি জানি তুমিই পারবে, তোমাকে পারতে হবে। তুমি কেন পারবে না? তুমি কেন মোবাইল ঘেটে ঘেটে সময় নষ্ট করছো? তুমি কেন সময়ের মূল্য দিচ্ছ না? আমি জানি আজ থেকে তুমি পারবে। তোমাকে পারতে হবে, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তোমাকে সফলতা অর্জন করতে হবে। দেখো, সফলতা কেউ তোমাকে এনে দিতে পারবে না, তোমাকেই তার কাছে যেতে হবে। সুতরাং সফল হওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে সুন্দর করে গঠন করতে হবে। হ্যাঁ, নিজের মধ্যে ভালো অভ্যাস ইনক্লুড করতে হবে, নিজের মধ্যে অনেক কিছুকে আগের থেকে পরিবর্তন করতে হবে, তাহলেই তুমি সফল হতে পারবে। তোমার যেগুলো এখন স্বপ্ন রয়েছে সেগুলো পূরণ হবে, সেগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে। তুমি কেন তাহলে সেই সফলতা পাওয়ার জন্য কাজ করতে পারবে না? সফল হওয়ার পর তোমার জীবন তো বদলে যাবে, তুমি পুরো পাল্টে যাবে, তোমার সব স্বপ্ন পূরণ হবে, তুমি নিজেকে অন্য মানুষ রূপে পাবে। তাহলে আজ এই ভিডিওটা দেখার সময় একটা কাগজে লিখে নাও, আমাকে পারতেই হবে। যখনই ডিমোটিভেট হবে, শুধু আজকের ডেট দিয়ে এই লেখাটা পড়বে যে আমি কেন পারবো না, আমি আমাকে পারতে হবে, আমাকে দেখিয়ে দিতে হবে যে আমিও পারি। অনেকে বলেছে তোমার দ্বারা হবে না, তুমি কিছুই পারবে না। তোমার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তারা আফসোস করবে তোমার কাছে ফিরে আসার জন্য। সুতরাং আজ থেকে, এখন থেকেই তোমার স্বপ্ন পূরণের জন্য এই মুহূর্ত থেকে নিজেকে পরিবর্তন করো। আগের আমিকে ভুলে যাও, নতুন আমিকে তৈরি করো, নিজেকে নতুনভাবে গঠন করো। পাঁচটা কাজ, মাত্র পাঁচটা কাজই তোমাকে করতে হবে। এই পাঁচটা সিক্রেট হচ্ছে সফলতার সিক্রেট, যেটা তোমাকে সফলতার দোরগোড়ায় নিয়ে পৌঁছবে। এক নম্বর বলবো, সেট your goal. নিজের লক্ষ্যটা আগে ঠিক করো যে তুমি কি হতে চাও। তুমি ভালো ফিগার পেতে চাও, তাই তুমি জিম করো। তুমি যেটা হতে চাও, তুমি তোমার লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে চাও, তুমি হয়তো গরিব আছো, তুমি বড় লোক হতে চাও, তুমি ইনকাম করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, নিজের সফলতা অর্জন করতে চাও, তাহলে কেন পারবে না? ওয়াই? পারতে হবে, তুমিও পারবে। তোমার স্বপ্ন তুমিই পারবে পূরণ করতে। তার জন্য এই পাঁচটা কাজই করতে হবে। তোমার লক্ষ্যটা আগে ঠিক করতে হবে এবং শুধু লক্ষ্যের কথা ভাববে। আজ থেকে নিজের স্বপ্নের কথা, নিজের লক্ষ্যের কথা ভাববে। যে যেখানেই ডাকলো সেখানে চলে যাওয়ার দরকার নেই। তুমি ভাববে আমার লক্ষ্যের জন্য, আমার স্বপ্ন পূরণের জন্য কি কাজ করতে হবে। যেই সময়টা আমি অন্যের পিছনে দেব, সেই সময়টা আমি আমার লক্ষ্যের পিছনে দেব, আমি আমার স্বপ্নের পিছনে দেব। অন্যের পেছনে সময় নষ্ট করার আজ থেকে আর সময় নেই। আজ থেকে আমি ভুলে গেছি সবাইকে। হয়তো লোকে বলবে তুই স্বার্থপর, বলুক, দরকার নেই। নিজের স্বপ্নের কথা ভাবো। মানুষ তো তোমাকে প্রয়োজনে কাজে লাগায়, তারপরে তো তোমাকে ভুলেই যায়। তুমি নিজে থেকে মেসেজ করো বলে তারা হয়তো রিপ্লাই দেয়। আজ থেকে মেসেজ করো বন্ধ করো, অনেকেই দেখবে জীবন থেকে সরে গেছে। অনেক অপ্রয়োজনীয় মানুষ তোমার সাথে আছে, তাদেরকে সরিয়ে দাও জীবন থেকে। স্বার্থপর মানুষ যারা রয়েছে তাদেরকে জীবন থেকে বাদ দিয়ে দাও। নেগেটিভ মানুষকে আর দরকার নেই। এবারে জীবনটাকে অন্যভাবে গোছাতে হবে, অন্যভাবে সাজাতে হবে। তাতে কে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না। নিজের কাজ নিয়ে ভাবো, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এগুলো ভাবার দরকার নেই। দু নম্বর বলবো, স্টে পজিটিভ। তোমাকে পজিটিভ থাকতে হবে। আমার দ্বারা হবে না, আমি পারবো না, আমি হয়তো পারবোই না, আমার স্বপ্ন হয়তো পূরণই হবে না, এরকম ভাবনা আজ থেকে এখন থেকে বাদ দিয়ে দাও, ভুলে যাও। তুমি ভাবছো না আমার দ্বারা হবে না, এটাকে আজ থেকে এটা ভাবতে শুরু করো, আমার দ্বারাই হবে, আমি পারবো, আমাকে পারতে হবে। যখনই ডিমোটিভেট হবে তখনই এই আজকে একটা কাগজে লিখে রাখো আমি কেন পারবো না, এই লেখাটা পড়বে। আমি ওই দিন প্রতিজ্ঞা করেছি এত তারিখে যে আমি পারবো, তাহলে আমি পারবো, আমাকে পারতে হবে, কারণ আমার স্বপ্ন যেটা আমি পূরণ করতে চাই, আমার তো এই কাজটা করার পর আমার স্বপ্নটা পূরণ হবে। আমি আমার স্বপ্নের জন্য এত কিছু ভাবি। তোমরা হয়তো অনেকেই ভাবো যে আমি স্বপ্ন পূরণ হলে এটা করব, ওটা করব। তাহলে সেগুলো যদি ভাবতে পারো, স্বপ্ন নিয়ে যদি ভাবতে পারো, লক্ষ্য নিয়ে কেন ভাববে না, পরিশ্রম নিয়ে কেন ভাববে না? আমার কথা হচ্ছে, তুমি যদি ভাবো যে আমার স্বপ্ন পূরণ হলে আমি গাড়ি কিনবো, বাড়ি কিনবো, তুমি ভাবলে, তাহলে তুমি কেন ভাবতে পারছো না যে আমি পরিশ্রম করলেই তো সেটা পাবো? আমি যদি পরিশ্রম না করি কেউ আমাকে ফ্রিতে একটা গাড়ি দিয়ে যাবে না, কেউ আমাকে বাড়ি দিয়ে যাবে না। সুতরাং আজ থেকে এখন থেকে যেটা চাও তার জন্য পরিশ্রম করতে হবে, এটা মাথায় ঢুকিয়ে নাও। তিন নম্বর, ask to be ইয়োরসেলফ, নিজেকে প্রশ্ন করবে। যখন বলবে আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না, মন খারাপ লাগছে, হয়তো আর পারবো না, এই কথাগুলো যখন মাথায় আসবে তখন একটা কথাই বলবে নিজেকে যে আমি কেন শুরু করেছি, আমি কেন শুরু করেছি। আমি শুরু করেছি আমার স্বপ্ন পূরণের জন্য, আমার বাড়ি করার জন্য বা গাড়ি কেনার জন্য, আমার যে কোনো কিছু স্বপ্ন থাকতে পারে। আমার যে স্বপ্নটাই আছে সেটা তো আমাকে পূরণ করতে হবে। এবার সেই স্বপ্ন পূরণের জন্য আমি কাজটা করছি, তাহলে আমি কেন পারবো না? আমি আমাকে পারতে হবে, আমি পারবো না এই কথাটা ভুলে যাও। যখনই ডিমোটিভেট ফিল হবে তখনই বলবে আমি কেন পারবো না, আমি কি কারণে শুরু করেছি, আমি কেন শুরু করেছি, তাহলে আমি শুরুটা করলাম কেন? মাঝপথে এসে আমি যদি ছেড়েই দিই কাজটা, তাহলে আমি শুরু করলাম কেন? আমার তো তাহলে শুরু করার কোনো মানেই নেই। এই তার আগে যেদিন মনে হচ্ছে আমি ছেড়ে দেবো কাজটা, আর করবো না, আমি আমার স্বপ্ন পূরণ দরকার নেই, এরকম ডিমোটিভেট ফিল হচ্ছে, মনে হচ্ছে যে না আমার স্বপ্ন আর পূরণ হবে না, আমি পারছি না, তখন বলবে নিজেকে, তার আগে দু তিন মাস হোক বা দু চার দিন হোক যে পরিশ্রমটা করলে, মাঝপথে এসে তো ছেড়ে দিচ্ছ, তাহলে সেই পরিশ্রমটা তো তোমার বৃথা হয়ে গেল। কেন এরকম করবে না, নিজেকে জিজ্ঞাসা করবে যে আমি আমার স্বপ্ন পূরণ কেন করব না, আমি যদি কাজটা করি আমার স্বপ্ন পূরণ হবে, সুতরাং আমাকে পারতে হবে। চার নম্বর বলবো হার্ড ওয়ার্ক। হার্ড ওয়ার্ক একমাত্র একটা জিনিস, এই ভিডিওর সবচেয়ে মেন পয়েন্ট এটা বলতে পারো। আমার স্বপ্ন পূরণ করতে গেলে একটা জিনিসই করতে হবে, কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম। এমনটা নয় যে আমার যখন ইচ্ছা হলো কাজ করলাম আর ইচ্ছা না হলো করলাম না, এমন নয়। ভালো ফিগার চাইলে আমাকে প্রতিদিনই জিমে যেতে হবে, প্রতিদিনই নিজের ফিগার মেনটেন করতে হবে। এবং যদি ভালো স্বপ্ন পূরণ করার হয় তাহলে আমাকে সেই স্বপ্ন পূরণের জন্য যা যা দরকার সেগুলো প্রতিদিনই করতে হবে, একটা দিনও বাদ দিলে চলবে না। এই কথাটা মনে রাখবে, তুমি যদি একটা দিন না করো কাজটা, তুমি কিছুটা পিছিয়ে গেলে, অনেকটা পিছিয়ে গেলে স্বপ্ন পূরণ করার থেকে। সুতরাং তোমাকে এগোতে হলে কাজ করতে হবে, আর কাজ না করলে তুমি পিছিয়ে পড়বে। জেনে রাখো, তোমার যে স্বপ্ন সেই স্বপ্ন আরো হাজার হাজার মানুষ দেখেছে, তারা তো তাদের কাজ করার জন্য এগিয়ে যাচ্ছে, তারা তাদের স্বপ্ন পূরণ করছে, অন্যরাও পারছে, তুমিও পারবে, তোমাকেও পারতে হবে। পাঁচ নম্বর বলবো, সময় নষ্ট করো না। প্রথমেই বলেছিলাম যারা অপ্রয়োজনীয় তাদেরকে জীবন থেকে বাদ দাও, কারণেই বলেছি যে তারা তোমার সময় নষ্ট করছে, তোমার সাথে ঘন্টার পর ঘন্টা বক বক করছে, তারা নিজেরাও কাজ করে না, তোমাকেও করতে দিচ্ছে না। তাদের তো কোনো কাজ নেই, তাদের কোনো স্বপ্ন নেই, তারা পূরণ করছে না, আর তুমি তাদের সাথে বক বক করে তোমার স্বপ্নটাও পূরণ হচ্ছে না, কারণ তুমি তো নিজে কোনো কাজ করছো না, তুমিও তাদের সাথে বক বক করে সময় নষ্ট করছো, ঘন্টার পর ঘন্টা রিলস দেখছো, ফোন ঘাঁটছো, দরকার নেই সব মোবাইলের আসক্তি থেকে সরে আসো।
দরকার নেই, হয়তো তোমার কোনো খারাপ অভ্যাস আছে, দরকার নেই, আজ থেকে বাদ দিয়ে দাও। আজ থেকে ভাবো আমি স্বপ্ন পূরণ করব। যেগুলোতে আমার সময় যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, দরকার নেই, সেই সময়টা আমি আমার কাজের পেছনে দেবো, আমি আমার লক্ষ্যের পেছনে দেবো, আমি আমার স্বপ্নের কথা ভাববো। আমার স্বপ্ন আমি পারবো পূরণ করতে, কেউ পারবে না, কেউ না, কেউ না, আমাকে পারতেই হবে, আমিই পারবো। আমি নিজের স্বপ্ন নিজেই পূরণ করব। এই আগুন নিজের মধ্যে জ্বালিয়ে দাও, দেখবে তুমি পারবেই, তোমাকে পারতে হবে। আজ থেকে ছ মাস তুমি কঠোর পরিশ্রমের চ্যালেঞ্জ নাও। ভিডিওতে কমেন্ট করে জানাও কি কারণে তুমি চ্যালেঞ্জটা নিচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো।